আসসালামুয়ালাইকুম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর। আজকে চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে ইজভিজের। আর EZVIZ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। EZVIZ ওয়ার্ল্ড নাম্বার 1 আপনার হচ্ছে ওয়াইফাই ইকুইপমেন্ট বা WiFi security equipment manufacturing brand. আর EZVIZ হচ্ছে হিকভিশন, হিকভিশন হচ্ছে world number 1 security solution provider brand. হিকভিশনের কিন্তু একটা সাব ব্র্যান্ড। ইজভিজের এই প্রোডাক্টটা কিন্তু আসলে খুবই চমৎকার। আর এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের কাছে ছোট্ট একটু ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে সামান্য সময়ের মধ্যে অনেক কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। এই এনভিআরটার কিন্তু একটা চমৎকার ফিচার আছে, সেটা হচ্ছে আপনার 8 লোকেশন 8টা ক্যামেরা থাকবে। আর অবশ্যই ক্যামেরাগুলো কিন্তু EZVIZ ব্র্যান্ডের হতে হবে। সেটা যদি হয় আপনি একটা লোকেশনের মধ্যে এই এনভিআরটার মাধ্যমে কিন্তু সেটা ভিউ করতে পারবেন এবং রেকর্ড করতে পারবেন। নর্মালি আমরা হচ্ছে এই সলিউশনগুলো আগে পেতাম হচ্ছে ধরুন আপনার 8 লোকেশন 8টা ক্যামেরা যদি থাকতো, আপনি জাস্ট হচ্ছে মোবাইলে কিন্তু এই ভিউগুলো করতে পারতেন, এর বাইরে কিন্তু আপনার করার সুযোগ ছিল না। আর যদি করতে হতো সেটা আপনার হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে আপনি করতে পারতেন। সেটার বাইরে কিন্তু এই